আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ার পাহাংয়ে আঠেরো বাংলাদেশি সহ তেতাল্লিশ অভিবাসী আটক। মালয়েশিয়ার রেলের ধাক্কায় মর্মান্তিকভাবে বাংলাদেশি প্রবাসীর মৃত্যু। মালয়েশিয়ায় বাংলাদেশি নারীকে অপহরণ করে মুক্তিপণ দাবি, গ্রেপ্তার আরও দুই বাংলাদেশি। এবং মালয়েশিয়ার কেলান্তানে মানব পাচার, বারো বাংলাদেশি সহ আটক তেত্রিশ জন।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলায়, প্রতি কেজি মাত্র ছাব্বিশ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন পঁচানব্বই জালান্তুন এইচএসলি সিটি সেন্টার, কোতারায়া, ব্যাংকক ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। মালয়েশিয়ায় আঠারো বাংলাদেশি সহ দেশের তেতাল্লিশ জন অবৈধ প্রবাসীকে গ্রেপ্তার করেছে ইমিগ্রেশন পুলিশ। বৃহস্পতিবার পাহাং রাজ্যের কুয়ান্তানের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। শুক্রবার পাহাং রাজ্যের ইমিগ্রেশন বিভাগের এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। কুয়ান্তান রাজ্যের ইমিগ্রেশন বিভাগ বলছে, স্থানীয় জনসাধারণ ও গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তেরো জন কর্মকর্তার অংশগ্রহণে বৃহস্পতিবার রাতের অভিযানে একশো নয় জন অভিবাসীর কাগজপত্র পরীক্ষা শেষে অভিবাসন আইনের শর্ত লঙ্ঘন করায় তেতাল্লিশ জনকে আটক করা হয়। আটককৃতদের মধ্যে আঠেরো জন বাংলাদেশি, চারজন ইন্দোনেশিয়ান, মিয়ানমারের আঠেরো জন, ভারতের এক এবং পাকিস্তানের দুজন নাগরিক রয়েছেন। আটক ব্যক্তিদের বয়স একুশ থেকে একান্ন বছরের মধ্যে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, আটককৃতদের রাজ্যের কেমায়ান ইমিগ্রেশন ডিপোতে চোদ্দ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। ইমিগ্রেশন বিভাগ অবৈধ প্রবাসীদের অবস্থান সম্পর্কিত তথ্য দিয়ে সহায়তা করতে নেগরি পাহাংয়ের জনসাধারণকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছে। রাজ্যের ইমিগ্রেশন বিভাগ জানিয়েছে, যদি কোনো ব্যক্তি বা নিয়োগকর্তা অবৈধ প্রবাসীদের নিয়োগ করে সুরক্ষা দেয়, তাদের বিরুদ্ধে আপোষ ছাড়াই কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। মালয়েশিয়ার সেলাঙ্গরের তামান সেরদাং পেরডানার তামান এসপি ফাইভের কাছে কিলোমিটার টুয়েলভ পয়েন্ট ফোর ফাইভে kuala lumpur এক্সপ্রেস ট্র্যাক অতিক্রম করার সময় একটি express rail link S D N B S D বা ইআরএল ট্রেনের ধাক্কায় এক বাংলাদেশি প্রবাসী মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সেরদাং জেলা পুলিশ প্রধান সহকারী কমিশনার এ আনবালাগান বলেছেন, ঘটনাটি সন্ধ্যা সাড়ে ছটায় ঘটে, যখন বিয়াল্লিশ বছর বয়সী এক বাংলাদেশি প্রবাসী রেল লাইন অতিক্রম করছিল। পরে জানা যায় সে তার বন্ধুর বাড়িতে যাচ্ছিল। তার মতে, পুলিশ কেএলআইএ এক্সপ্রেসের নিরাপত্তা রক্ষী দলের সুপারভাইজারের কাছ থেকে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে একটি ফোন কল পায়, যেখানে বলা হয় ইআরএল ট্র্যাকে দুর্ঘটনায় একজন মারা গেছেন। প্রাথমিক তদন্তের ফলাফলে দেখা গেছে, ভিকটিম বেড়াযুক্ত এলাকায় প্রবেশ করেছিল এবং জালান সেরদাং পেরদানা ফাইভ সেরি কেম্বাঙ্গানে যাওয়ার জন্য কেএলআইএ এক্সপ্রেস ট্রেনের ট্র্যাকে প্রবেশ করেছিল। তিনি আজ এক বিবৃতিতে বলেছেন, যখন ভুক্তভোগী ট্র্যাক অতিক্রম করছিল তখন একটি দ্রুতগতি সম্পন্ন ইআরএল ট্রেন সেখানে যায় এবং তার ধাক্কায় মৃত্যু নিশ্চিত হয় বাংলাদেশের। তার মতে সিসিটিভি ফুটেজে স্পষ্ট দেখা গিয়েছে আক্রান্ত ব্যক্তি আঘাতের আগে ট্র্যাক পার হওয়ার চেষ্টা করছেন। আনবালাগান জানান, ঘটনার অদূরে পাঁচ মিটার গভীর ড্রেনে নিহতের লাশ পাওয়া যায়। মূলত ট্রেনের ধাক্কায় পাঁচ মিটার দূরে ছিটকে গিয়ে পড়ে সেই বাংলাদেশে। তিনি বলেন, পর্যালোচনায় দেখা গেছে ভিকটিম জোহরে ঠিকাদার হিসেবে কাজ করছিলেন এবং মালয়েশিয়াতে এসেছেন চার বছর হয়েছে। ট্র্যাকটি অতিক্রম করার শিকারের আসল উদ্দেশ্য এখনও তদন্তাধীন। তবে সেই বাংলাদেশি কেন সে সময় ট্র্যাক পার হচ্ছিলেন সেটি এখনও তদন্তাধীন এবং কিছু বন্ধুদের সঙ্গে কথাবার্তায় জানা যায় সে তার বন্ধুর সঙ্গে দেখা করতে যাচ্ছিল। এখনও পর্যন্ত এ ঘটনায় কোনো অপরাধের উপাদান পাওয়া যায়নি। লাশ ময়নাতদন্তের জন্য সেরডাং হাসপাতালে পাঠানো হয়েছে। প্রবাসীদের জন্য সাশ্রয়ী মূল্যে বিমান টিকিট মিলছে হাতের নাগালেই। কুয়ালালামপুরের প্রাণকেন্দ্র বুকিত বিনতাংয়ে আলো ছায়া ট্রাভেলস। আজই চলে আসুন আট জালান আংসোকা, বুকিত বিনতাং, kuala lumpur, অথবা ফোন করুন স্ক্রিনে দেয়া নম্বরে। আস্থা ও বিশ্বস্ততার মাধ্যমেই সেবা দেয়া আমাদের লক্ষ্য। মালয়েশিয়া এক বাংলাদেশি নারীকে অপহরণ করে মুক্তিপণ দাবি করে একটি অপহরণকারী চক্র। এ ঘটনায় অপহরণকারী চক্রের স্বামী ও স্ত্রী দুজনকে গ্রেপ্তার করেছে মালয়েশিয়ার পুলিশ। এ সময় অপহৃত বাংলাদেশি নারীকেও পুলিশ উদ্ধার করেছে। বৃহস্পতিবার সন্ধ্যায় মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের বুকিত বিনতাংয়ের এক রেস্তোরাঁয় ভুক্তভোগীরা এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান। ঘটনায় গ্রেপ্তারকৃতরা হলেন বাংলাদেশি প্রবাসী দম্পতি মোহাম্মদ শিহাব এবং তার স্ত্রী নূপুর সুলতানা। বর্তমানে তারা দুজন রিমান্ডে রয়েছে। এ ঘটনায় টিকটকার হৃদয় নামে আরেক সহযোগী পলাতক রয়েছে। এ সময় অপহরণকারী উম্মে রাইজাকে উদ্ধার করে দেশটির পুলিশ। ঘটনায় গ্রেপ্তারকৃত শিহাব এবং তার স্ত্রী নূপুর সুলতানাকে রিমান্ডে পাঠানো হয়েছে বলে জানা গেছে। ভুক্তভোগী জান্নাতুল নাইমা পোষণ সংবাদ সম্মেলনে বিস্তারিত উল্লেখ করে বলেন, আমার কাজিন উম্মে রাইজাকে ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়া এনে অপহরণকারী চক্র তাকে kuala lumpur বিমানবন্দর থেকে এক অজ্ঞাত স্থানে নিয়ে যায়। অপহরণকারী চক্রের মূল হোতা শিহাব মোবাইল ফোনে পাঁচ লক্ষ টাকা দাবি করে। পরে বাংলাদেশ কমিউনিটির এক নেতার মাধ্যমে এক লক্ষ টাকা দেয়া হয়। তখন শিহাব আরও চার লক্ষ টাকা দাবি করে। উক্ত টাকা না দিলে উম্মে রাইজাকে অন্যত্র বিক্রি করে দেবে বলে হুমকি দেয়। এ সময় অপহৃত বাংলাদেশি নারী উম্মে রাইজাকে চার দিন আটকে রেখে শারীরিক নির্যাতন চালায় শিহাব ও তার সহযোগীরা। নিরাপত্তাহীনতা বোধ করায় ডাংওয়াঙ্গি থানায় জিডি সহ কুয়ালালামপুরের বাংলাদেশ দূতাবাসে লিখিত অভিযোগ দেয় ভুক্তভোগীর স্বজনরা। সংবাদ সম্মেলনে ভুক্তভোগী জান্নাতুল নাইমা আরও বলেন, আমি আমার জীবন ও বাচ্চার জীবন নিয়ে শঙ্কিত। আমি এ ব্যাপারে বাংলাদেশ কমিউনিটি এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করছি। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন মালয়েশিয়ায় কর্মরত বাংলাদেশি সাংবাদিকরা।
মালয়েশিয়ায় মানব পাচার সিন্ডিকেটে স্থানীয় দুই নাগরিক সহ তেত্রিশ জনকে আটক করেছে ইমিগ্রেশন পুলিশ। আটককৃতদের মধ্যে বারো বাংলাদেশি রয়েছেন। শনিবার দেশটির ইমিগ্রেশন বিভাগের এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, দশ জুন কেলান্তানের কুবাং কেরিয়ান এবং লেম্বাসিরে কোটাবারুতে এক বিশেষ অভিযান চালিয়ে অবৈধ পথে অভিবাসী মানব পাচার সিন্ডিকেটের সদস্যদের আটক করা হয়। বিশেষ অভিযানে দুজন স্থানীয় পুরুষ এবং বিশ থেকে পঞ্চাশ বছর বয়সী তেত্রিশ জন অবৈধ অভিবাসীকে আটক করা হয়েছে। আটককৃত বিদেশিদের বয়স বিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে। তাদের মধ্যে এগারো জন থাই নাগরিক, সাতজন মিয়ানমারের নাগরিক, বারো জন বাংলাদেশি, দুজন ভারতীয় এবং একজন ইন্দোনেশিয়ার নাগরিক রয়েছে। ইমিগ্রেশন মহাপরিচালক দাতুক রাসলিন বিন জুসো বলেন, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে Kelantan state immigration border intelligence ইউনিটের সঙ্গে হেডকোয়ার্টার্সের ইন্টেলিজেন্স এবং স্পেশাল অপারেশন বিভাগ স্পেশাল ট্যাকটিক্যাল টিমের উনিশ সদস্যের অপারেশন টিম সীমান্তে একটি অবৈধ ঘাঁটি দিয়ে পাচারকারীরা অভিবাসীদের দেশে প্রবেশ করার সময় তাদের আটক করা হয়। এ সময় অপারেশন টিম একটি ট্রানজিট হাউসে অভিযান চালিয়ে চার বাংলাদেশিকে আটক করতে সক্ষম হয়। এছাড়া একজন থাই নারী এবং দুজন ভারতীয় পুরুষ যারা একটি ট্রান্সপোর্টার গাড়িতে পালানোর সময় আটক করা হয়। অপারেশন টিম একটি মোটরসাইকেলের গতিবিধি সম্পর্কে তথ্য পায় যারা অবৈধ প্রবাসীদের লেম্বাসিরে এক্সপ্রেস বাস টার্মিনালে স্থানান্তর করছিল। তিনি বলেন, এরপর টার্মিনালের চারপাশে অভিযান চালিয়ে সতেরো জন পুরুষ এবং সাতজন নারী সহ মোট চব্বিশ জন বিদেশিকে আটক করা হয়, যা তাদের পাচারকারীরা নির্ধারিত গন্তব্যে নিয়ে যেতে একটি বাসের জন্য অপেক্ষা করছিল। রাসলিন জানান, ইমিগ্রেশন বিভাগ ইমিগ্রেশন অ্যাক্ট উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টি, পাসপোর্ট অ্যাক্ট উনিশশো ছেষট্টি এবং ইমিগ্রেশন রেগুলেশন উনিশশো তেষট্টি এবং anti trafficking in persons and migrant smuggling act দু হাজার সাত অভিবাসী মানব পাচার চোরাচালান কার্যক্রম রোধে কঠোর ব্যবস্থা গ্রহণ অব্যাহত রাখবে।